হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Turin and welcome back to my another vlog. আজকে আমি তোমাদের সাথে যশোরের একটি চমৎকার মেলা শেয়ার করতে চলেছি। তার আগে কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, তাই জন্য আমি কালেক্টরি বাজারে চলে এসেছি। কালেক্টরের এই মার্কেটে জামা কাপড়ের দাম যেমন বাজেট ফ্রেন্ডলি, সেরকম দেখতেও কালেকশনগুলো অনেক সুন্দর। আমি এখানে এসেছি আমার ছোট বোনের সাথে তার গেঞ্জি কেনার জন্য, কিন্তু কালেক্টরি মার্কেটে তার কোনো গেঞ্জি পছন্দই হচ্ছে না, তাই আমরা যাচ্ছি বড় বাজারের দিকে। বড় বাজারে ঢুকতেই দড়াটানার মোড়ে এই সুন্দর ফুলগুলো দেখেছি, এগুলোর প্রাইস ছিল মাত্র 100 টাকা করে। মাঝখানে এই ডিনার সেটের দোকানটি ভালো লেগেছে, তাই ভিডিও তুলে নিয়েছি। এরপরে আমরা বিভিন্ন দোকান ঘোরাঘুরি করতেছি, তারপরেও তার কোনো জামাই পছন্দ হচ্ছে না। যে জামাটা পছন্দ হচ্ছে হয় সেটি ছোট হয়ে যাচ্ছে বা সেটিতে কার্টুন থাকছে না। সে কার্টুনওয়ালা জামা খুঁজতেছিল, কিন্তু আমরা মোটে পাচ্ছি না। অ্যাট লাস্ট আমরা এই দোকান থেকে একটা জামা পেয়েছি যেটা তার পছন্দ হয়েছে। তারপরে আমরা আরেকটা নেওয়ার জন্য বিভিন্ন দোকান খোঁজাখুঁজি করেছি, পাইনি। তারপরে আমরা একটি কসমেটিক্সের দোকানে গিয়েছি, সেখান থেকে কী কী কিনেছি সেটা বাসায় এসে তোমাদের সাথে শেয়ার করব। এত হাঁটাহাঁটির পরে আমরা একটু জিলাপি খেয়ে নিয়েছি, কিন্তু সেটা ভিডিও করতে আমার আর মনে নাই। এরপর কসমেটিক্সের দোকান থেকে আমরা সোজা চলে এসেছি যশোরের টাউন হল ময়দানে। এখানে যে পাবলিক লাইব্রেরি রয়েছে, এখানেই হচ্ছে আমাদের যশোরের বইমেলাটি। এই বইমেলাটি শুরু হয়েছে অক্টোবরের 1 তারিখে এবং চলবে অক্টোবরের 6 তারিখ পর্যন্ত। এখানে বিভিন্ন প্রাইসের বই রয়েছে এবং বই রয়েছে বিশেষ ডিসকাউন্ট। আর দেরি না করে আমি চটপট বইমেলার ভিতরের কক্ষে ঢুকে গেলাম। এটা একটি হলের ভিতরে হচ্ছে, যেহেতু বৃষ্টির সময় বইগুলো বাইরে যদি স্টল করা হয় তাহলে ভিজে যাবে, এই কারণে পাবলিক লাইব্রেরির ভেতরেই এটা অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে আমি আর আমার বোন দেখাদেখি করছিলাম আমরা এর ভিতরে কোন কার্টুনগুলো দেখেছি, কোন কার্টুনগুলো দেখিনি। এই বইগুলোর বিশেষত্ব হচ্ছে দুইটা ছবি আঁকা আছে, একটা ছবিতে রং করা আর অন্যটিতে রং করা নাই। যে বাচ্চারা রং করা শিখছে তারা এই বইগুলো নিয়ে যেয়ে ওই ছবি দেখে অন্যটি রং করতে পারে। এখানে বিভিন্ন রাইটারের বই রয়েছে, নতুন পুরাতন সবার বই রাখা হয়েছে। এখানে আমি দেখছিলাম যে জাফর ইকবাল স্যারের কোন বইগুলো আমার পড়া হয়নি সেগুলো আমি দেখছিলাম, যে পরবর্তীতে কোন বইগুলো আমি কিনবো সেটা মার্ক করছিলাম। আর এখানে হুমায়ুন আহমেদ স্যারের বই আছে, সেগুলো আমার সবই পড়া হয়ে গেছে, সে কারণে এটা আর নেয়নি। আমার দুইটি বই পছন্দ হয়েছিল, তার ভিতরে আমি একটি নিয়েছি এবং রকিব হাসানের ডাইনি শহর যে বইটি সেটি আমি কিনতে পারিনি, সেটি পরবর্তীতে ইনশাল্লাহ কোনো একদিন কিনবো। ওই বইটি আমি আগের বছরও নিতে চেয়েছি কিন্তু নিতে পারিনি, এবছরও নিতে চেয়েছি কিন্তু নিতে পারিনি। রকিব হাসানের নতুন একটি বই দেখেছি, সেটি নিয়েছি। আসলে আমাদের বর্তমান জেনারেশনে যারা আছে এরা আসলে বই পড়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে, কী জন্য জানি না। আমি এখানে যে একটি দুঃখজনক বিষয় উপলব্ধি করতে পেরেছি যে আমার বয়সী বা আমার চেয়ে ছোট যারা বয়সে এই ধরনের মানুষেরা আসলে খুবই কম, যারা আছেন তারা সবাই মধ্যবয়সী বা আমাদের চেয়ে অনেক অনেক বেশি সিনিয়র। আমাদের সবারই উচিত আসলে বই পড়ার যে অভ্যাসটা সেটা ধরে রাখা। এটা আমাদের আসলে একটা ট্রেডিশন, শুধু বাঙালিদের না, বাইরের বিশ্বের মানুষের কাছেও বই পড়াটা আসলে একটা শখের বিষয়, একটা ট্রেডিশনের বিষয়। নতুন বই যে কিনতে পারার কি মজা, সেটা আসলে বই না কিনলে আমরা বুঝতে পারবো না। নতুন বই মানে আমার কাছে একটা ইমোশন। এত ঘোরাঘুরি করার পরে অনেকটা রাত হয়ে গেছে এবং আমার ক্ষুধা ক্ষুধাও লেগে গিয়েছে, এজন্য আমি চলে গিয়েছিলাম লালদিঘির পাড়ে বারেক মামার খাসির চপের দোকানে। বারেক মামার খাসির চপের এক একটা পিস হলো 15 টাকা করে। এটা খেতে বেশ ক্রিস্পি এবং টেস্টি। এটা হলো আমার নতুন কেনা বই গুপ্তধনের সংকেত। এটা হলো আমি কিনেছিলাম ফেস ওয়াশ, নতুন এটির ভিডিওটি অবশ্যই আসছে। আর এইটা হলো আমার বোনের সে অস্কার পাওয়া গেঞ্জি।